আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো 3000 ইউরোর একটি বোনাস নিয়ে। এইটা হচ্ছে আপনার বাচ্চাদের বোনাস। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, এই বোনাসটা হয়েছে আপনার আসন নোডো। এটার জন্য পূর্বে যারা দোমান্দা করছেন আপনাদের নতুনভাবে আবারও নবায়ন করতে হবে, কেননা এটা প্রতি বছরই নবায়ন করতে হয়। আপনার 0 থেকে 3 বছর বাচ্চাদের জন্য এই বোনাসটা দেওয়া হয়। আর যারা দোমান্দা করেন না, দোমান্দা করতে পারবেন। এই 2022 সালের জানুয়ারি মাস থেকে দোমান্দা শুরু হয়েছে। এই 2022 সালের ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত দোমান্দা করতে পারবেন। যারা এখনও দোমান্দা করে নাই, আপনারা দোমান্দা করতে পারবেন এই আসন নোডোর জন্য। এই বোনাসটা আপনার 3000 ইউরো দেওয়া হয়, 11 মাস পর্যন্ত এই বোনাসটা পাবেন। যারা দোমান্দা করবেন আপনারা 11 মাস পর্যন্ত পাবেন প্রতি বছরই এই 0 থেকে 3 বছর বাচ্চাদের জন্য এই বোনাসটা। এখন এই বোনাস নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে কি কি ডকুমেন্ট লাগবে, কোথায় গেলে দোমান্দা করতে পারবেন, এই বিষয় নিয়ে। মেন কথা হচ্ছে এটা নিয়ে পূর্বে একটা ভিডিও দেওয়া হয়েছে, সেখানে আপনাদের A to Z বলা হয়েছে। তারপরেও আপনারা অনেকে প্রশ্ন করছেন যে এই বোনাসের জন্য আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, কোথায় গেলে দোমান্দা করতে পারবেন। এই বোনাসের জন্য দোমান্দা করতে গেলে আপনি অনলাইনের মাধ্যমে দোমান্দা করতে পারবেন, স্পিড আইডি দিয়ে কিংবা কাপের মাধ্যমে করতে পারবেন, ইমসের মাধ্যমে করতে পারবেন। আর সবচাইতে সুবিধা, আপনার যদি স্পিড আইডি থাকে তাহলে অনলাইনের মাধ্যমে আপনি নিজে নিজেও এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে দোমান্দা করবেন, এই নিয়ে আপনারা কিছু স্ক্রিনশট দেওয়া থাকবে আজকের এই ভিডিওর শেষে। সেই স্ক্রিনশটগুলো আপনারা ভালোভাবে পড়ে দেখে নেবেন। অবশ্যই লেখাগুলো পড়ে দেখে ভালোভাবে বুঝে তারপরে দোমান্দা করবেন।
এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, Italy নেপোলি থেকে আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।